কোটি কোটি সাত মাস টিকতে পারে নাই ওই গণভবন যেটা সে এক টাকা দিয়া কিনা নিতে চাইছিল মনে করছিল গণভবন তার পাপের বাড়ি পৈতৃক সম্পত্তি সেই গণভবন থেকে হেলিকপ্টারে করে ওই যে উড়াল দিছে আর আসতে পারে নাই এবং আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা যদি একত্রে থাকি আমরা যদি সঠিক মানুষকে রাজনীতিতে নির্বাচিত করতে পারি দ্বিতীয় হইতে না আপনারা জানেন অনেক সংস্কারের কথা হচ্ছে সংস্কার ভালো জিনিস সংস্কার দেশের এবং মানুষের কল্যাণের জন্যই করা হয় তবে এইটুকু মনে করায় প্রথম সংস্কারের কথা বলেছিল বেগম খালেদা জিয়া সালে যখন তিনি বলে একটা? প্রকাশ করেন সুতরাং আজকে যে সংস্কারের কথা হচ্ছে আমরা বিএনপির নেতা কর্মীরা কিন্তু তার বিরুদ্ধে না তবে একই সঙ্গে দেশবাসীকে মনে করিয়ে দিতে চাই এই সংস্কারের জনক কিন্তু দেশ বেগম খালেদা জিয়া এবং তারপরে বিএনপির যিনি কান্ডারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশ বেগম খালেদা জিয়ার পুত্র জনাব তারেক রহমান তিনি কিন্তু সংস্কারের একত্রিশ দফা ঘোষণা করেছেন সুতরাং সংস্কার নিশ্চয় হবে তবে সেটা মানুষের প্রতিনিধিদের দ্বারা আপনারা যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন কেবলমাত্র তাদেরই অধিকার আছে আগামীর বাংলাদেশ কেমন হবে আপনাদের ভবিষ্যৎ কি হবে কিভাবে উন্নয়ন করা যাবে কিভাবে দেশটাকে সামনে এগিয়ে নেওয়া যাবে কিভাবে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা যাবে কিভাবে মানুষের কথা এই সকল কিছু তারাই নির্ধারণ করবে যারা কিনা আপনাদের ভোটে নির্বাচিত হবে